হায়াতের জিন্দিগিতে বালেগ হওয়ার পর থেকে কয় ওয়াক্ত নামাজ পড়েছেন? হায়াতের জিন্দিগিতে বালেগ হওয়ার পরে কয়টা সত্য কথা বলেছেন? হায়াতের জিন্দিগিতে বালেগ হওয়ার পরে কতদিন রোজা রেখেছেন? হায়াতের জিন্দিগিতে বালেগ হওয়ার পরে কতবার সুবহানাল্লাহ বলেছেন? হায়াতের জিন্দিগিতে বালেগ হওয়ার পরে কতদিন আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়েছেন? এগুলো হবে আপনার সঙ্গী, এগুলো আপনার কবরে যাবে। কতদিন আপনি সূরা ইখলাস তেলাওয়াত করেছেন? এরা হবে আপনার সঙ্গী। কতদিন আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করেছেন? তারা হবে আপনার সঙ্গী। সংক্ষিপ্ত কথা, ওই বন্ধুগুলো এক নম্বরের বন্ধু হলো আপনার মাথার দিকে তাকায় দাঁড়ায় দাঁড়ায় বলবে, আমরা অতক্ষণ পর্যন্ত তাকে পাহারাদারি করব যতক্ষণ না পর্যন্ত আল্লাহ বিচারের ফয়সালা না করবে। কিন্তু বিচারের ফয়সালার সময় ওই কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবে, আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করবে। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার। সংক্ষিপ্ত কথা, এক নম্বরের বন্ধু পাইলাম, কবরের মধ্যে আমার মাথার দিকে দাঁড়ায় থাকবে, তাদের কোনো খানা নাই, তাদের কোনো ঘুম নাই, তাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই। দুই নম্বরে হলো ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, দুই নম্বরের বন্ধু হলো আপনার নামাজ। ও দোস্ত, আপনি যে আজকে নামাজ পড়েন না, নামাজ না পড়ে আপনি দোকানের মধ্যে সময় কাটান, নামাজ না পড়ে আজকে গান বাজনার মধ্যে সময় কাটান, নামাজ না পড়া আপনি পাহাড়ে জঙ্গলে গুইরা গুইরা সময় কাটান, আপনি জেনে রাখেন বেনামাজি মারা গেলে কবরের মধ্যে শাস্তি হবে, ঘোষণা একমাত্র কার? জোরে আওয়াজ দিয়া বলুন কার? কিন্তু নামাজ যদি পড়তে পারো, নামাজকে সঙ্গী বানাইতে পারো, আসসালাতু খায়রুম মিনান নাউম, মসজিদের মিনারের আওয়াজ শোনার পরে যেই ব্যক্তি কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া উজু করে, ঘরের ভিতরের কমলিটা ফেলে দিয়া, রাজাইটা ফেলে দিয়া, লেফটটা ফেলে দিয়া, ঠান্ডা পানি দিয়া উজু করে ঘর থেকে যখন বের হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে ওই বান্দাটা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেছে, সেও আল্লাহর গোলাম হিসাবে প্রমাণিত হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা যখন ঘর থেকে বের হয়ে উজু অবস্থায় মসজিদের দিকে রওনা হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে আসা পর্যন্ত যতটা কদম দিবে, যতটা পা দিয়া হেঁটে হেঁটে আসবে, প্রতিটা কদমের বিনিময়ে আমার আল্লাহ এক একটা নেকি আর সব দান করে দিবেন। এখন মসজিদে মানুষ আয়নি, দোকানে অভাব নাই, চায়ের দোকানে অভাব নাই, মসজিদে মানুষের খুবই একটা অভাব বলে ইমাম সাহেব রাখছি আপনি নামাজ পড়েন, মুয়াজ্জিন সাহেব রাখছি আপনি আজান দেন, কিন্তু আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী, যে ব্যক্তি নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে, ওই নামাজ তার ডান দিকে দাঁড়ায় থাকবে, পাহারাদারি করবে। আর ডাক দিয়া বলবে, যতক্ষণ না পর্যন্ত ওই বান্দার জন্য কিয়ামত সংগঠিত না হবে, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওই বান্দার ডান দিকে আমি নামাজ দাঁড়ায় দাঁড়ায় তাকে পাহারাদারি করব। অতএব নামাজ আমার আপনার পাহারাদার হোক, আমরা চাই কি চাই না? জোরে আওয়াজ দিয়া বলুন, চাই কি চাই না? সপ্তাহে একদিন শুক্রবারে, হ্যাঁ, আর একটু জোরে বলেন, বৎসরে দুই দিন ঈদুল আজহার ঈদুল ফিতর, নাকি দৈনিক কয়বার? আর একটু জোরে বলুন, দৈনিক কয়বার? ঘুমের চেয়ে নামাজে ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আশেপাশের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজিরা শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘোষণা কার? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ তোমায় বলবে না, আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় বলবে না, আহাতে মন কঠিন দিনেতে কোরআন তোমায় বলবে না। ঠিক মতো পড়িলে গোলামি জান্নাত হবে তোমার আমার ঠিকানা, ঠিক কিনা? ও মুসলমান, তাহলে ডান দিকে কবরের মধ্যে পাহারাদার হবে নামাজ, ওই নামাজটা পাবন্দি হয়ে মৃত্যুর আগ পর্যন্ত আমরা পড়তে চাই কি চাই না? 3 নাম্বার হলো ওয়াসিয়ামু আন শিমালিহি, বাম দিকে থাকবে আপনার রোজা। ও বান্দা, বালেগ হওয়ার পরে তোমার উপরে কত রোজা ফরজ ছিল, তুমি রোজা রাখো নাই। ও বাবা, তোমাকে উল্লেখ করে বলতে চাই, তোমাকে সম্বোধন করে বলতে চাই, তোমার না কলিজার টুকরা একটা ছেলে আছে 15 বৎসরের, তোমার না কলিজার টুকরা একটা মেয়ে আছে 18 বৎসরের, পরীক্ষার্থী অথবা পরীক্ষা দেয়, রমজান মাস চলে আসছে, তাকে তুমি বাবা হিসাবে তো দরদি দেখাইলা, রমজান মাসে সাহারির টাইমে তাকে ডাক দিলা না, শরীরটা ভেঙে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে। কলিজার টুকরা সন্তানটাকে তুমি যে ওই আল্লাহর বিধান ফরজ রোজাটাকে তুমি লঙ্ঘন করাইলা, কলিজার টুকরা তোমার মেয়েটাকে আল্লাহর বিধান ফরজ রোজাটাকে তুমি লঙ্ঘন করাইলা। তুমি তো আল্লাহ তাআলার দরবারে সন্তানগুলোর পক্ষ থেকে আল্লাহর দরবারে আসামের কাঠ গড়ায় দাঁড় হইবা। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি বাবার কারণে তোমার সন্তানটা আজকে রোজা রাখতে পারে নাই, তোমার আজকে কথা বলার কারণে তোমার মেয়েটা আজকে রোজা রাখতে পারে নাই। অতএব বালেগ অথবা বালেগা কোন নারী পুরুষ হায়াতের জিন্দিগিতে সুস্থ হালতে আল্লাহর বিধান বৎসরে এক মাস রোজা সারা যাবে। আর একটু জোরে বলেন না, ডাক্তারের অজুহাত দেখাইয়া ভাঙবেন না? ভাঙবো না। 3 নাম্বার হলো আপনার ডান দিকে বাম দিকে থাকবে রোজা। 4 নাম্বার হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাইরিল হাসানাতি ইনদা রিজলাই, পায়ের দিকে থাকবে আপনার দান খয়রাত, পায়ের দিকে থাকবে আপনার সুবহানাল্লাহ, পায়ের দিকে থাকবে আপনার আলহামদুলিল্লাহ, পায়ের দিকে থাকবে আপনার আল্লাহু আকবার। যত নেকি করেছো সমস্ত নেকি তোমার পায়ের দিকে দাঁড়ায়া থাকবে। দাঁড়ায় দাঁড়ায় বলবে, ওই হিমালয়া বাজারের মাহফিলের মধ্যে কতবার না হুজুরের সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ বলেছিলাম, কতবার না হুজুরের সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলেছিলাম। যদিও আপনি যে বলেছিলেন ভুলে গেছেন, আপনার স্মরণ নাই, আপনার ডায়েরিতে লেখা নাই, কিন্তু আল্লাহর ডায়েরির মধ্যে লেখা আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, জেনে রাখবা, দুনিয়ার কাগজ পোড়া যায়, দুনিয়ার লাইব্রেরি পোড়ানো যায়, দুনিয়ার ফ্যাক্টরি পোড়ানো যায়, আল্লাহর খাতা কখনো পোড়ানো যায় না। আল্লাহর খাতা ফেরেশতাদের কাছে ছিল, হাসরের ময়দানে উন্মুক্ত করে দেখানো হবে। দেখো কতবার তুমি সুবহানাল্লাহ বলেছিলা, কতবার আলহামদুলিল্লাহ বলেছিলা, কতবার আল্লাহু আকবার বলেছিলা। একটা আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হাসরের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার মধ্যে এরকম ভাবে ঝুলাইয়া দেওয়া হবে। কি গ্রীবা লগ্নে মহিলারা যেরকম ভাবে অলংকার পরলে পরে একটা তক্তি তাকে তাকেনি, আরেকটু জোরে হন না, তাকেনি? সেনটা ঘুরাইয়া ওখানে আইনে একটা তক্তি থাকে, আর এটার দিকে বারবার চায়, হয় রে আমার স্বামী তো দিছে খুব সুন্দর হয়ে একটা আইনা হয়নি। আর যদি বিদেশ থেকে আসার সময় না আনে, এয়ারপোর্ট যাইব দূরের কথা, স্বামীর সাথে গাল ফুলাইয়া কথা কইব। কেতা কন আপনারা? হ্যাঁ, আমার কথা কি অবাস্তব নি? মনে করেন আপনি গেছেন কক্সবাজার ঘুরতে গেছেন, ঘুরতে যায় না এখন বর্তমান তো কত ভ্রমণ বার হইছে, আসার সময় সবাই লেগে আনছেন, আপনার ঘরের ভিতরে যে গিন্নি আছে, গিন্নির জন্য কিচ্ছু না আনলে পরে কিতা মনে করেন এই গরম ভাত পাইবেন? হ্যাঁ, দেখবেন গাল দুইটা ফুলাইয়া বইরিস, এরকম আছে না নাই? যাই হোক, যেই কথা থেকে গিয়েছিলাম, প্রত্যেকটা মানুষের আমল নামা তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। কতবার আপনি আল্লাহর গোলামি করেছেন, কতবার সুবহানাল্লাহ বলেছেন, কতবার আপনি আল্লাহর হুকুমকে লঙ্ঘন করেছেন, সব আপনার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। কোন জায়গা থেকে শুরু হবে জানেন? কবর থেকে শুরু হবে। কোন জায়গা থেকে? কবর থেকে। কিভাবে কবর থেকে শুরু হবে? আজকে তো কবর নিয়ে আলোচনা আরম্ভ করছিলাম। আল্লাহর কেমন করে নাফরমানি করি, আমরা ছিলাম নিষ্প্রাণ, আমরা আর প্রাণ দিছেন আল্লাহ, আবার মরণ লাগবো, কবর যাওয়ান লাগবো, কবর থেকে আবার উঠন লাগবো। কবরের মধ্যে যাওয়ার পরে আমরা সবাই জানি মগস্ত ওয়াজ। দুইজন ফেরেশতাইয়া জিজ্ঞাইব, মার রাব্বুকা ওয়ামা দিনুকা, মুনকার নাকির ফেরেশতা জিজ্ঞাসা করবে ওয়ামান নাবিয়ুকা। এরপরে যদি জবাব দিতে পারে হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জবাব দিয়ে দিবে। আর কেউ দেখবেন জবাব দিতে পারবে? জবাব শেষ হয়ে যাওয়ার পরে এবার রুম্মান নামক একজন ফেরেশতা আসবে। ওই রুম্মান নামক ফেরেশতা আইসা ওই আল্লাহর বান্দা, মনে করেন হিমালয় এলাকার মানুষ অথবা সুরারুঘাটের মানুষ অথবা হবিগঞ্জের মানুষ, ওই মানুষটা মারা যাওয়ার পরে ওই মানুষটাকে দাফন করার পরে 40 হাত দূরে যাওয়ার পরে অথবা এতটুকু সময় পরে মানুষ যখন দোয়া করে সবাই যার যার বাড়ি ঘরে চলে যায়, এমন সময় দুইজন ফেরেশতা আইসা তাকে জিজ্ঞাসা করে। জিজ্ঞাসার এক পর্যায়ে শেষ পর্যন্ত ওই রুম্মান নামক ফেরেশতা তাকে আবার উঠাইবে, উঠাইয়া বলবে, ওরে আল্লাহর বান্দা, দুনিয়াতে যা করছিলা সব লেখো, দুনিয়াতে যা করছিলা। আরে আমি তো 5 পর্যন্তই পড়ছি না, আমি 1 পাস, এমন মানুষ আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আরে আমি তো লেখাপড়া জানি না, আমি তো অক্ষরই লিখতাম পারি না, আমি কেমনে লিখব? রুম্মান নামক ফেরেশতা বলবে, এই মুহূর্তে তোমার শাহাদত আঙ্গুলটাকে কলম বানাও। কি বানাও? আর একটু জোরে। কলম দিয়া কিতা করে? আর একটু জোরে বলেন। রুম্মান নামক ফেরেশতা বলবে কলম দিয়া লেখো, কলম দিয়া লেখো। বলে ঘরের মধ্যে তো কোনো খাতা নাই। বলে তোমার আত্মীয় স্বজনদের তোমাকে সাদা মার্কিন কাপড় দিয়েছে, ওই কাপড়ের এক টুকরা কাপড়ের কাপড় তোমাকে আমাকে দেওয়া হবে আমল নামা লেখার জন্য। ওই বান্দা বলবে আমি তো লিখতে পারি না। বলা হবে যা পারো তুমি লিখতে পারবা, এই মুহূর্তে আল্লাহ তোমাকে লেখার মতন শক্তি দিবে। ওই বান্দা ভালো কাজটা লিখবে, ভালো কাজটা লিখবে, মন্দ কাজটা লিখতে চাইবে কিন্তু লেখতো, কিন্তু চেষ্টা করবে। ফেরেশতা এমন ভাবে ধমক দিবে, আরে আল্লাহর বান্দা, কি বলো, দুনিয়ার মধ্যে না তোর বাহাদুরির কাছে কেউ যেতে পারতো না, এবার দেখি তুই ছোট ইয়া কথা কস কিতা, লেখ বেটা লেখ, না লেখলে তোর ছাড়ার কোনো সুযোগ। দমক খাওয়ার পরে লেখতে আরম্ভ করবে, কতবার নেক আমল করেছে, কতবার বদ আমল করেছে, এবার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জোরে আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার। ও মুসলমান, কবরের মধ্যে লেখার কথা বলা হয়েছে, আর হাসরের ময়দানে ওই যে তার গ্রীবানগ্নে গারের মধ্যে ঝুলাই দেওয়া হবে, বলা হবে ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা। যখন উন্মুক্ত করে দেওয়া হবে, ওপেন করে দেওয়া হবে, আর বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। লজ্জায় পড়তে চাইবে না, লজ্জায় পড়তে চাইবে না। দেখবে দুইটা পৃষ্ঠা লেখা, এক পৃষ্ঠার মধ্যে মাত্র দুই লাইন, আর এক পৃষ্ঠা পুরা খালি ভরা নাফরমানি আর নাফরমানি। এমন মানুষও পৃথিবীর মধ্যে আছে, হায়াতের জিন্দিগিতে একদিন আল্লাহর গোলামি করে নাই, কিন্তু জানাজার নমাজে হল তারা গিতে যায় আসেনি, একদিনও মসজিদ হয় না, কিন্তু জানাজার নমাজ লঙ্গির একবারে শেষ রাইয়া বোঝা যায় রাস্তা ক্লিন করতেছে। আইয়া হইব রে বা, আমার এলাকার চাচা তো খুব ভালো মানুষ আছে, আপনারা কি তখন ভালো নানি সার্টিফিকেট দেয়, এখানে তারা ইয়া কি দেয়, সার্টিফিকেট দেয়। তোমার সার্টিফিকেটের দ্বারা তারা কোনো কাজে আসবে? সার্টিফিকেট যদি কোরআন নিয়ে যাইতে পারে, সার্টিফিকেট যদি নামাজ নিয়ে যাইতে পারে, সার্টিফিকেট যদি রোজা নিয়ে যাইতে পারে, সার্টিফিকেট যদি নেক আমল নিয়ে যাইতে পারে, তোমার বলার কি আসে আর যায়? আমার আল্লাহ ওই বান্দাকে ভালোবাসবেন, যাকে আল্লাহ ভালোবাসবেন তার কবরের মধ্যেও কোনো অসুবিধা হবে না, তার কবরের মধ্যে কোনো অশান্তি হবে না, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন একমাত্র কে? আল্লাহ বানিয়ে দিবেন।